আমার না দেখালে হইব না পরে।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সবার লাস্টে দিলাম আমি।
কেমন আছেন? কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগে। সব টিম টিম নিয়ে চলে আসছি আপনাদের
টিম ক্রিকেট খেলার টিম,
তো চলে আসছি আপনাদের সাথে। আজকে ব্লগটা খুবই স্পেশাল।
বেশিরভাগ খেলে হলো গা মুনিয়ার মা ক্রিকেট
ইয়েস, আমি খেলতে একটু বেশি পছন্দ করি, তার জন্য আমি খেলি। তো আজকের ব্লগটা খুবই স্পেশাল।
আচ্ছা,
তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। টিম হুম
টিম। আর আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিও দেখতে থাকুন। বিলাল ভাইয়ের আজকে কোনো বক্তব্য নাই, এখানে আমরা হলো গা অনেক আনন্দ ফুর্তি করবো, এগুলি আপনাদের মাঝে শেয়ার করবো।
ইয়েস ইয়েস হুম তো আজকে হচ্ছে আমরা আনন্দ ফুর্তি করবো, মানে আজকে হ্যাঁ তো সুরে আসছে
যেহেতু সুরাই আসছে,
আমার পরিচয় করে দেন, আপনার ব্লগে কিন্তু আমার দেখে নাই, দেখছে?
অবশ্যই।
আমি জানি না ঠিক, কিন্তু পরিচয় হয়তো বা জানে না।
তো হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তারপর আমি দিচ্ছি। তো এটা হচ্ছে সবাই ওকে চিনেন, মাল্টি ব্লগস রায়া। তো এটা হচ্ছে নাহার বাবির ভাগ্নি আর বিল্লাল ভাইয়ের
জেঠেশের মেয়ে,
হ্যাঁ
জেঠাসের মেয়ে। হ্যাঁ, তো সবাই হচ্ছে
আমার ভাগ্নি,
হ্যাঁ
ওরও কিন্তু চ্যানেল আছে যে মাল্টি ব্লগস রায়া।
ছোট ভাগ্নি জিঙ্কু।
তো আপনারা সবাই হচ্ছে ওর চ্যানেলে ঢুকবেন, ওকে সাপোর্ট করবেন, তো সাথে থাকবেন। আর ও যে কন্টেন্টগুলো মানে আপনাদের সাথে শেয়ার করে অবশ্যই অবশ্যই কন্টেন্টগুলো দেখবেন।
বাবা রে কি কোমর দিছে।
তো সবাই ওকে সাপোর্ট করবেন। ওর মানে বিল্লাল ভাইকে যেরকম সবাই সাপোর্ট করছেন, তার পিছে আমরা আছি, হ্যাঁ, তার মতো করে আমাদেরকে সাপোর্ট করবেন
হ্যাঁ, ইয়েস।
ইনশাল্লাহ। এই যে লাইকটা করলাম প্রত্যেকটা ভিডিওতে দেবেন।
ইনশাল্লাহ। হুম
হ্যাঁ, আঙ্কেলের পাশে যারা আছেন সবাইকে আমাদের পাশে চাই।
এই না
অবশ্যই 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 সবাইকে আমরা আপনাদের পাশে চাই। তো আমরা হচ্ছি দুষ্টামি করবো, চাই মানে যে আড্ডাটা করবো সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো, আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটা আবারও বলছি স্কিপ না করে দিতে থাকবেন।
উড়িয়া গেছে
সুরের কাছে উঠছে পুরোটা দাও,
অর্ধেক দিন
তার পাশে বসো।
ওই পিছন থেকে দৌড়াইয়া
রস আছে।
হুম
তো এই রোজার দিনের মতন লাগতাছে আসলে।
ও রোজা আসার আগে আমরা রোজা উপভোগ করে ফেললাম।
না
হুম, রস আছে লেবুতে।
কে আমরা তো রোজার মধ্যে আবার আমু, রোজার উপভোগ আগে করলে কি আর পরে করলে কি আবার করবো।
হ্যাঁ, রোজার ইফতারের যে একটা ফিল ওইটা উপভোগ করতেছে, ওইটা বললাম।
হ্যাঁ হ্যাঁ, আসলে শরবত টরবত না, এটা অন্যরকম অস্থির লাগে।
হুম অন্যরকম একটা।
ঝাল না, ঝাল না, আমার কাছে যা ঝাল লাগে এই জন্য খাই। এটাও কত মরিচ ঝাল।
কি আপনাদেরকে যাই কেন বুঝতেছে না তো সব রস
তো লেবু ছিল না, লেবু হলো আঙ্কেল আবার বাজারে গেছে, বাজারে যেয়ে লেবু নিয়ে আসছে।
এটা বিল্লালের রস, বিল্লালের দিয়ে খাইবো।
আসলে লেবু ছাড়া আঙ্কেলের কাছে মনে হইতেছিল যেটা অসম্পূর্ণ, এই
আমার তো মরিচ আছে,
হ্যাঁ ভাল লাগবো না
কারণে
মরিচ না, এগুলো গাজর না,
এই কারণে
ভালো লাগবে না। তো এটা
এগুলো
এতই টাকা আমার নষ্ট হইব
টেস্ট
আমি
হুদাই।
পুরোপুরি আনার জন্য হলো যে আবার লেবু নিয়ে
খালি বেগুন বেগুন
গেছি
আসছে, তারপরে বেগুন,
বেগুন
ওকে,
মাখবে কে বিলাল ভাইয়া?
আলুর চপ,
তুমি
তুমি তুমি তুমি
আহ পেঁয়াজ মরিচ
মা আমি মাখবো,
কিন্তু এই সমস্ত কিছু এখন হলো মিশ্রণ
হ্যাঁ অবশ্যই।
পরে ভালো না হলে কেউ বলবা কিছু
করবে।
আচ্ছা ওটা পরেরটা,
না না ভালো অবশ্যই হবে।
না হলেও বলতে হবে।
ওটা পরেরটা পরে বুঝুম। ফুবু এটি ফালাই দে, এটা তোমার বাপের দিয়ে দাও, নাহারে দিয়ে দাও।
মানে বডিটা এদিকে দিয়ে
তা আমার কাছে এখন পুরো মনে হইতেছে যে না রোজার মধ্যে আর কি আমরা যখন ইফতারি করি তো সেই দিনটা আর কি আমার কাছে মনে হইতেছে রোজার দিন।
হুম এই এটা রেখে দে। ফুবু হানে বহেন, ফুবু হ্যাঁ না
আসলে লেব লেবুটা কাটার পরে একটু বেশি মনে হইতেছে, ঠিক না? বেড়ানটা যখন তখন
ইয়া লবণ আন, লবণ আন, টমেটো ইয়া চানাচুর মানাচুর লিয়া। হুম বয়।
মাখাতে
হুম
অবশ্যই। ইয়েস। আর আমার পোলারা লেগে আমার মন দেখালে খারাপ হয়ে যায়, আমার লেগে ভালো লাগে না। ওই আইয়ে সারা পাত্রে ধরে মারে, সারা পাত্রে মারে, এই এই কেসালের লেগে ওয়াই ইচ্ছা করে না আমার। মারামারি করলে ভাল লাগে পোলা
এ মামানি, আপনি কি উল্টা দেশের মানুষ নি? তাই এটি খাইবেন না?
ওগুলা কি দর্শক নয় না থাকলে আবার একটু দাও।
বাবা নিজের পর্দা ভালো। দেখো না ও কি করে।
ও কি করে?
আরে আর কই না, আমার ও দি জানাম যারা দুষ্টামি করে পোলা পাই না এমন, কিন্তু একদিক দিয়ে ভালো তো কামড় দেয়, কিন্তু মারে মারে দুইটা সব পোলা পাইনে দুইটা গাড়ায়, কিন্তু কামড় দেয় না।
না না অগত কামড়
ওই যে বহেন।
আমার ভালো লাগে কামড়
তো এখানে হলো মুড়ির মাখা চলতেছে।
ওরে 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 কামড় আরে
না, এই অগত কামড় দেয় না। যদি কামড় দিত তাহলে আবার
সরষের তেল লাগবে না?
হ্যাঁ হ্যাঁ এখানে দেখেন শারিফা কত কথা বলে।
লাগতো, কামড় দিল কামড় দেয় না। দিদি হুম
ডলা দাও, হ্যাঁ ডলা দাও।
দিতাছি, সবকে একসাথে ডলা দেব, তেল দিব না আগে,
তুমি আগে কথা কম কর, ডলা দাও, টমেটো নাও, আর আর একটু লবণ লাগবে মনে হয়।
মনে হলে দিলাম।
থাক, নিয়ে যাও, ওটা মাইয়া মেশে পড়ে নাও, খাও।
আগে একটু মুখে দিয়ে দেখো কি পরিস্থিতি।
না ওটা মুড়ি মাখবো, মুড়ি মাখবো, মুড়ি মাখবো, ওটা তো মুড়ি মাখবো। তুমি এটা খাও, তুমি এটা খাও,
পরিস্থিতি যা হবে এখন দিন।
এটা মুড়ি মাখবো।
কি খাইবো?
ওই যে এই আছে না, খাইবো না।
এটা আর একটা মরিচ খাওয়াই দেন। দেন খাইবো না, কি দুষ্ট।
আয় হাই মহিলা কি করি যে আমার সত্যি সত্যি মরিচ টাকা রয়ে গেছে।
আমি তো নিছি, ওই যে মরিচটা চিনতে পারছে এটাই তো অনেক, হয়তো মুখে নিল না।
হ্যাঁ
চিনছে
হুম, মুখে নেয় নাই তো।
ওই
এই
তো ভালো।
বাগনাটা খাইবো না।
এটা ক্যাট করবো,
হ্যাঁ হ্যাঁ দাও,
একটু তেল কই ভাবি, একটু তেল দেন না,
আগে তুমি দাও, বেশি বুঝছো না। হ্যাঁ দাও, বেশি দিলাম না কি লেগা, এলা চানাচুর দাও,
বেশি দিলে হইছে হ্যাঁ মুড়ি টুনে গেলে মজা লাগে না,
ভাল লাগবো না। আরো চাটকাও।
চারটা মতো।
হ্যাঁ হ্যাঁ রাখো রাখো, খাও লবণ।
আমি ঘুরবো।
ভালো লাগে খাও।
হইছে।
দিব।
হুম ডাল।
দিয়ে দিয়ে লেবো।
তারপরেই দিব। হ্যাঁ
হইছে হইছে।
দিব না।
না
আল্লাহ আল্লাহ তুমি বাইনা বালা, তুমি ওরে দেবো না, আমার ডর করে।
এক স্যার খালি যেটা দেখা এটাই নিব।
দাও বাবা, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, তোমার কাছে পিস্তল আছে।
ভালো হয়েছে আমার বেটা।
হুম
হুম, এর জন্য খাওয়া খাবার দেখে বোঝা যাইতেছে যে মুড়ি ওটা কেমন হয়েছে।
ওই হেন দাও বুঝলি না।
সবাই একটা গ্রুপ আছে না?
আছে না দিয়েছো।